বিকেলের আয়োজনে সহজ কিংবা মজার কোনো রেসিপি খেতে চাইলে আজকের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। খেতে যেমন তেমনি ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো দেখে নিই কীভাবে নাস্তাটা তৈরি করছি। শুরুতে বলে নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি সাদা আটা নিয়ে নিলাম দুই কাপ, কারণ আটা সহজলভ্য, সবসময় ঘরে থাকে। তো তোমরা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দা দিয়েও তৈরি করতে পারো। স্বাদ মতো লবণ আর দুই টি টেবিল চামচ চিনি নিয়ে নিলাম। এখানে এরকম একটু চিনি দিলে কিন্তু বাচ্চারা নাস্তাটা খেতে খুবই পছন্দ করবে। এক টি টেবিল চামচ ইস্ট, হাফ কাপ পরিমাণ গাজর কুচি। গাজর কিন্তু আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, পছন্দ মতো কাঁচামরিচ কুচি আর একটা ডিম নিয়ে নিলাম। প্রাথমিকভাবে এরকম একটু মাখিয়ে নিব, তাহলে কিন্তু খুবই সহজে পানির পরিমাণটা অনুমান করা যাবে। এখন নিয়ে নিচ্ছি পানি। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। অবশ্যই কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করতে হবে, তাহলে নাস্তা তৈরি করে অনেক সময় রাখলেও নাস্তাটা শক্ত হয়ে যাবে না, সফট থাকবে। Do ready. এখন অল্প একটু তেল উপরে দিয়ে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে একটা বোর্ডের উপরে নিয়ে এভাবে মেলে নিচ্ছি। এটা কিন্তু বেলে নেওয়ার কোনো দরকার নেই, জাস্ট হাত দিয়ে এভাবে একটু মেলে নিলেই হয়ে যাবে। আর খুব বেশি মোটা করে রাখা যাবে না, আবার একেবারে পাতলাও হবে না। এখন একটা মোল্ড নিয়েছি, কেকের মোল্ড। এই মোল্ড দিয়ে আমি এরকম করে নাস্তাগুলা বানিয়ে নিচ্ছি। তবে তোমাদের কাছে যদি এরকম মোল্ড না থাকে, সেক্ষেত্রে কিন্তু স্টিলের গ্লাস দিয়েও নাস্তাগুলা বানিয়ে নিতে পারো। নাস্তাটা তৈরি করা কিন্তু একেবারে সহজ। নাস্তা তৈরি করার সাথে সাথে এখন তেলে দিয়ে দিব। আর এর জন্য প্যানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, একে একে নাস্তাগুলা দিয়ে দিচ্ছি।
আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। একটু সময় নিয়ে নাস্তাগুলা ভাজলে নাস্তাগুলা যেমন ফুলকো হবে তেমনি কিন্তু খেতেও অসাধারণ টেস্টি হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলা ভেজে নিয়েছি। দেখো খুবই সুন্দর একটা কালার চলে এসেছে আর সেই সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। নাস্তা কিন্তু আমার রেডি। তো ঝটপট পরিবেশন করছি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই তৈরি করে দেখো। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।